হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমি সকাল সকালই বসছি, বাজার থেকে ব্রয়লার মুরগি আনা হয়েছে, সে মুরগি কাটার জন্য। তো এদিকে আমার বোন বাইসে কুইটে পরিষ্কার করে আমাকে দিছে কাটার জন্য, আর আমি কাটতেছি। ওকে বলছিলাম কাটার জন্য, কিন্তু ও কাটবে না, আমাকে বললো কাটার জন্য, আমি কাটতেছি। আর এটা হচ্ছে আজকে আনা হয়েছে, আর একটা গতকালকে আনা হয়েছে। গতকালকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছিলাম, কিন্তু ওইটার কাটা হয় নাই, তো ওইটা বালতিতে ভিজে রেখে দিছি। আর এদিকে যেটা আজকে আনা হয়েছে সেটাই আগে কাটতেছি। আর ওইটা যেহেতু ফ্রিজে রাখা ছিল, এজন্যে ওইটা বরফ হয়ে গেছে, ওইটা ভিজুক তারপরে কাটবো, আর আগে এইটাই কাইটে নেই। পরপর দুইটা ব্রয়লার মুরগির আনার কারণ হচ্ছে, আমার ভাইগনা কয়েকদিন ধরে বিরিয়ানি খাইতে চাইতেছে, বলতেছে ব্রয়লার মুরগি দিয়ে আমি বিরিয়ানি খাবো। ওর মাকেও বলছে, ওর মা টাকা পাঠাইতে চাইছিল, কিন্তু পরে ওর মাকেও বলছে যে না, তুমি বাড়ি এসো তারপরে খাবো। তা ওর মার যেহেতু বাড়ি আসা লাগবে কয়েকদিন পরেই, এই জন্যে আর ওই সময় বিরিয়ানি খাওয়া হয় নাই। তো ওর মা বাড়ি আসছে, তা কালকে এসে ওর মা একটা মুরগি আনছে। পরে ও বলছে না, একটা মুরগিতে হবে না, আর একটা লাগবে। পরে ওর মা আজকে আবার আর একটা আনছে। তো এই জন্যই পরপর দুটো মুরগি আনা হয়েছে। ওর বিরিয়ানি খাওয়ার মন চাইতেছে, কিন্তু ওর তো মন চাইতেছে, ওর তো নাম, আর তো সবাই একসঙ্গে খাওয়া হবে। তাই মেহমান একজন বাড়ি আসলে কিন্তু মেহমানের উসিলায় কিন্তু একটা জিনিস তৈরি করে পরে সবাই খায়। তাই আজকে আমার ভাগ্নের দশা হয়েছে, তাই আমার ভাগ্নের মন চাইতেছে খাওয়ার জন্য, তাই সেই সাথে একটু বেশি করেই রান্না করা হবে। যেহেতু মুরগির মাংসটা কিন্তু 5.5 কেজি আনা হয়েছে, কাইটে দিয়ে হয়তো 4.5 কেজির মতো টিকবে। চাল দেওয়া হয়েছে 1.5 কেজি পরিমাণ, আর 1.5 কেজির চেয়ে একটু বেশি, কিন্তু 2 কেজি দেওয়া হয় নাই। তো এত তো খাইতে পারবে না, তো ওর উসিলাই কিন্তু রান্না করা হইতেছে, সবাই খাবো। তো এদিকে আমি মুরগি কাইটে দিয়ে পরিষ্কার করে এদিকে মশলা বাইটে কুইটে রেডি করে আমি রান্না করতে বসে পড়ছি। তো প্রথমে মুরগির মাংসটাই কষাই নিব। এদিকে মুরগির মাংস এই যে পরিষ্কার করে নিছি, চাম, গিলা, ঠ্যাং, মাথা, মাইটা এইগুলো কিন্তু দেইনি, শুধু সলিড মাংস দিছি। তো পরিমাণ মতো সব মশলা দিয়ে কষাবো, শুধু হলুদটাই দিব না। আমি বিরিয়ানিতে হলুদ ব্যবহার না করলে কি হবে, কিন্তু হালকা মরিচ বাটা বা মরিচের গুঁড়া আমি ব্যবহার করি। যেহেতু বিরিয়ানিটা, বিরিয়ানি বলেন, অনেকে তেহারি বলেন, যেটাই বলেন, যাতে একেবারে সাদা না দেখা যায়, একটু লাল লাল দেখা যায়, এজন্যই আমি ব্যবহার করি। আমি পারলে কিন্তু কাঁচামরিচও ব্লেন্ডার করে বা বাইটে দিতে পারতাম। তো এই দেখেন আমি হালকা গুঁড়ো মরিচ বাটা ব্যবহার করছি, আর পরিমাণ মতো সব মশলা তো দিছি, শুধু হলুদটা ব্যবহার করিনি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো মাংসটা কষায় নামাইয়ে দিয়ে এইদিকে আমি এখন চুলায় পোলাও চাল দিয়ে দেবো। পোলাও চাল দেওয়ার জন্য প্রথমে আমি পানি গরম করে নামাই নিছি।
চাল যেই কয় মগ, যে মগ দিয়ে মাপি, বাটি দিয়ে মাপি, যা দিয়ে মাপি আমি, চাল যেই কয় মগ, মগ দিয়ে যেহেতু আমি মাপছি, তার ডাবল আমি পানি গরম করে বালতিতে ঢাইলে রাখছি। এদিকে তারপরে ডেকচিটা আমি নিছি, একটু ডেকচিটা বড়ই হয়েছে, যেহেতু আমার রান্না করায় ভালো সুবিধা হবে এই জন্য খোলামেলা, আটকাটকিতে আমি নেইনি, যেহেতু আটাআটি হয়ে যাবে, বড় তাই নিছি। সুন্দর করে চালটা তেলের উপরে একটু ভুনে নিলাম। ভুনে নেওয়ার পরে পরিমাণ মতো আমি সব পানি দিয়ে দিছি। তো এদিকে পানিটা দেওয়ার পরে একটু বলক আসার পরে কিন্তু আমি মাংস দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে বিরিয়ানি মশলা দিয়ে ঢাইকে আমি ঘরে রেখে গেছিলাম। এমনকি চুলায় অনেক তাপ দেখে নিচে একটা তাওয়া দিছিলাম। তাওয়া দেওয়ার পরে তাপটা একটু কম লাগে। তারপরে যেহেতু ঢাকনাটা আমাদের উপরে নিচে নাই, বড় একটা গাবলা দিয়ে আমি ঢাকছি, তাতে পুঁতা দেওয়া কিন্তু আমি ভাড়া দিছি, ভাড়া দিয়ে আমি ঘরে রেখে চলে গেছিলাম। পরে আমি অনেকক্ষণ পরে আসছি, আসার পরে ঢাকনা সরাইয়ে এই যে খুন্তি দিয়ে এপিট ওপিট করে আমি দিচ্ছি। এত সুন্দর পারফেক্ট মতন আমার পোলাওটা ফুটে গেছে আর ঝরঝরা হয়েছে। আমি এইভাবে যদি আমি পোলাও রান্না করি পানি মেপে বা চুলার তাপ যদি বেশি থাকে তলে কিছু দিয়ে তাওয়া ঠাওয়া দিয়ে আবার পাতিল বসাই দেই, তাহলে আমার সুন্দর মতন আমার বিরিয়ানি বা পোলাও এরকমভাবে আমার রান্না করা হয়। আমি যেদিন, এটা হচ্ছে আমার রাতের ভিডিও। আর যেহেতু আমাদের বাড়ির কাছে অনেক বড় একটা মাহফিল হইতেছে, তা মাহফিলে বক্তারা কি বলে সেটা কিন্তু আমাদের ঘর থেকেই শোনা যাইতেছে, যেহেতু আমাদের কাছেই হইতেছে। আর এগুলো হচ্ছে মেলা থেকে কিনে আনা হয়েছে। মাহফিলে যেহেতু অনেক বড় মেলা বসছে, সেই মেলা থেকে বুট ভাজা, পপকর্ন, তারপরে সে পেঁয়াজি, চিংড়ি মাছের মাথা ভাজা, পাঁপড়, চানাচুর, অনেক কিছু কিন্তু আনা হয়েছে। আচার কিন্তু এখানে দেখাইতে পারলাম না, আমার মেয়ে নিয়ে চলে গেছে। তো ওই খাবারগুলো হচ্ছে সেই মাহফিলের মেলা থেকে কিনে আনা। আর আমার এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের করা, 22 তারিখের করা, জানুয়ারির 22 তারিখে আমার এই ভিডিওটা করা। তারপরের দিন সকালে আমি একটু চকে আসছি, যেহেতু আমার মেয়ে অনেক অসুস্থ, আমি একটু থানকুনি পাতা খোঁজার জন্য আসছি। আর এত পরিমাণে ঠান্ডা পড়ছে বলার মতন না, কুয়াশা দেখেই তো আপনারা বুঝতে পারছেন। অনেক সময় দেখা যায় কুয়াশা পড়লেও কিন্তু শীত করে না, কিন্তু এত পরিমাণে শীত করতেছে, আমার হাত একেবারে ইয়ে হাসতেছে। এই যে এই কটা থানকুনি পাতা পাইছি, আমি আর তুলতে পারতেছি না, এত পরিমাণে শীত, আমার হাত পা কোড়া দিয়ে আসতেছে। এখন আমি বাড়ি চলে যাব। আর এদিকে দেখেন, ওইদিকে দেখে আসলাম একটা বিড়াল, আর এইদিকে এসে দেখি কুকুরে দাবড়াদাবড়ি করতেছে এই পাশ দিয়ে। আমার তো কুকুর দেখে অনেক ভয় লাগতেছে, যেহেতু কয়েকদিন আগে আমি কুকুরের একটা ই দেখে আমার অনেক ভয় করছে। আর এখন কুকুর দেখলে আমার অনেক ভয় করে, মনে হয় যে তাইরে আসে আমার দিকে কামড়ানোর জন্য, এরকম একটা ভয় ভয় লাগে আমার কাছে। কিন্তু এরকম আগে কখনো আমার লাগে না, এখন হঠাৎ করে এরকম লাগতেছে। আর এত পরিমাণে কুয়াশা দেখেন, কিছুই দেখা যাইতেছে না। ওই পাশে কিন্তু দুইটা ছেলে মনে হয় ভিডিও করতেছে, ওই যে দেখা যাইতেছে আবছা আবছা, কিন্তু ওদের কথা আমি স্পষ্ট শুনতেছি, কিন্তু ওরাও আমাকে দেখতে পারতেছে না, আমাকেও কিন্তু ওরা দেখতে পারতেছে না। এত পরিমাণে কুয়াশা। আর থাকবো না এখানে বেশিক্ষণ, এখন বাড়ি চলে যাব। আর 2 দিন ধরে এত পরিমাণে কুয়াশা পড়তেছে, ঠান্ডা পড়তেছে বলার মতন না। আমরা তো ভাবছিলাম মনে হয় শীত মনে হয় চলেই গেল, কিন্তু আবার বলি যে না, মাঘ মাস তো এখনও যায় নাই, মাঘের খেলা তো দেখাবে সামনে। আর এদিকে দেখেন ছোট্ট একটা পাখি যা বসেছিল উড়ে গেল। তা এটা হচ্ছে তারপরের দিন আমাদের বাড়ির উঠানে, যেহেতু আমরা এক শরিক মুসলমান আর ওই তিন শরিক হিন্দু, তারা এই যে পুজো করতেছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনে, এটা আমাদের বিল্ডিং, এটা চারটা বিল্ডিংয়ের মাঝে এই উঠানটা। এই যে পূজা করতেছে। ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন ফলো দিতে ভুলবেন না। চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।